রাস্তা ও জলের দাবিতে রাজনৈতিক দলের প্রচারের দেওয়াল লিখন মুছে ফেলল গ্রামের প্রমিলা বাহিনী। বাঁকুড়ার ইন্দপুর ব্লকের হাটগ্রাম পঞ্চায়েতের আসনবনী গ্রামের মহিলারা রাস্তা ও পানীয় জলের দাবিতে পথে নামলেন। আসনবনী গ্রামের একটি পাড়ায় প্রায় একশোটি পরিবারের বসবাস, কিন্তু সেখানে যাতায়াতের জন্য কোনো রাস্তা নেই। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাস্তার দাবিতে স্থানীয় প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই বৃহস্পতিবার গ্রামের মহিলারা রাস্তা ও পানীয় জলের দাবিতে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভে সামিল হন এবং ওই এলাকার সমস্ত রাজনৈতিক দলের দেওয়াল লিখনও তারা মুছে ফেলেন।
ওই আমাদের রাস্তা নাই, হুম, এক কথা হচ্ছে, আর আমাদের টিপকল নাই, আমাদের জল যাবার রাস্তা নাই, আমাদের কোনো, আমরা এই গ্রামটা এতজন বসতি, ষাট জন বসতি আছি, কিন্তু আমাদের কোনো নিজস্ব কোনো ইয়া নাই, জায়গা জমিতে নাই। আর আমরা এই গ্রামের ভিতরে আছি, আর জল যাবার রাস্তা নাই, জলের কোনো লালা নালি কিছু করছে না, যে টিপকল হচ্ছে কিন্তু টিপকল আর আমাদের জল কিছু নেই, আমরা অন্য গ্রাম থেকে জল এনে খাচ্ছি, আর আমরা পরের জায়গায় চলছি। আর ওই যে যতটুকুন দেখিলেন ওইটুকুন আমাদের রাস্তা, আমরা এই গ্রামের ভিতরেই থাকি। আমাদের যে মরা যদি মানুষ মরে তা আমাদের অসুবিধা, আমাদের লোকের গ্রামে যেতে আমাদের রাস্তা নাই, আমরা মুছে দিয়েছি, নিজেরা আমরা সব মুছে দিয়েছি, আমরা নিজেরাই মুছে দিয়েছি।
গ্রামের মূল রাস্তার সাথে বাগদিপাড়ার বাসিন্দাদের যাতায়াতের রাস্তার কোনো যোগ নেই। এমনকি জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জলের পাইপলাইনও পৌঁছায়নি তাদের পাড়ায়। একশোটি পরিবারের বসতি থাকা সত্ত্বেও কেন তারা রাস্তা পাবে না, জল পাবে না, সেই কারণেই বিক্ষোভ দেখানোর পাশাপাশি রাজনৈতিক দলের প্রচারের দেওয়াল লিখন তারা মুছে ফেলেন।
আমাদের রাস্তা নাই, আমরা বস্তির মধ্যে বাস করি, একশো জন ঘর, আমরা এটা পাই না, আমাদের টোটো যাবারও রাস্তা নাই, আমাদের চলাফেরারও রাস্তা নাই, আমরা জল যে খাবো তারও আমাদের পাইপ লাইন আমাদের গ্রামের ভিতরে ঢুকতে দিবারও কোনো জায়গা নাই। আমরা কি করে তাহলে এইবার বাঁচবো? আমরা অত একশো জনের বস্তি আমরা এখানে বাস করে আছি, কিভাবে এরকম করে আমরা জীবনযাপন করব? যখনই ভোট আসছে তখনই দু দলের এই লোক আসছে, বলছে এ বলছে আমাকে ভোট দাও, ও বলছে আমাকে ভোট দাও, ভোট হয়ে যাচ্ছে, সব চলে যাচ্ছে। জলও দিবার নাম করে নাই, রাস্তারও ব্যবস্থা দিবারও নাম করে নাই, জল লাইনও দিবারও ব্যবস্থা নাম করে নাই। আসছে যায়, এ বলছে আমাকে ভোট দাও, ও বলছে আমাকে ভোট দাও। আমরা এইভাবে কতদিন বাঁচবো?
এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এ বিষয়ে বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লায়েকের অভিযোগ, ওই বাসিন্দাদের রাস্তা তৈরি ও পানীয় জল পৌঁছে দিতে ব্যর্থ হয়েছে স্থানীয় পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি থেকে ব্লক প্রশাসন। অনুন্নয়নের স্পষ্ট উদাহরণ ওই গ্রাম, সেই কারণে মহিলাদের রাস্তায় নামতে হচ্ছে।
আসনবনি গ্রামের যে রাস্তা হয়নি এবং যে পশ্চিমবাংলার যে অনুন্নয়নের ছবি, সেটা আমাদের এখানেও তো সেটা স্পষ্ট। এবং মা বোনেরা আজ রাস্তায় নামতে হয়েছে তাদের রাস্তার জন্য। এখানে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি তাদের কোনো কাজ করেনি, তার একটা স্পষ্ট উদাহরণ এটা।
পাল্টা ইন্দপুর ব্লক তৃণমূলের সভাপতি রেজাউল খানের দাবি, পুরো গ্রাম সহ ওই পাড়ার রাস্তা পাকা করা হয়েছে। যে জায়গাটি নিয়ে সমস্যা হচ্ছে তা স্থানীয় পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন দেখছে সমস্যা সমাধানের জন্য। আশা করি দ্রুত সমস্যার সমাধান হবে।
দেখুন, আমার কাছে খবর এসছে এখানে স্থানীয় মানুষরা খুব বিক্ষোভ করছে।
আমি সাথে সাথে আমার যে দলীয় ওই হাটগ্রাম অঞ্চলে যে কার্যালয় আছে সে কার্যালয়ে আমি আমার প্রধানকে ডেকেছিলাম, প্রধান উপপ্রধান এদের ডেকেছিলাম, ওদের সাথে আলোচনা করছিলাম বিষয়টা কি আছে। অ্যাকচুয়ালি যে রাস্তার কথা বলা হচ্ছে, যতটা গভর্নমেন্টের রাস্তা আছে সেই পর্যন্ত আমরা ঢালাই কমপ্লিট করে ফেলেছি। যেটুকু ওদের বাকি আছে সেটা হচ্ছে একটা পাবলিক ল্যান্ড। আমরা তো গভর্নমেন্ট তো কাউকে পাবলিক ল্যান্ডের উপরে জোর করে তো রাস্তা করতে পারি না। তাদের সাথে আলোচনায় সমস্যা আমরা বসবো, কাল বিকেল চারটার সময় বসার একটা সময় দিয়েছি যে তাদের সাথে কালকে বিকেল চারটার সময় বসে তাদের যে সমস্যাটা আছে সেটা সমস্যাটা মিটিয়ে ফেলবো। এবং যে জলের কথাটা বলছে, যতদূর আমার সম্ভব আমি খবর নিলাম যে চারটা টিউবওয়েল অলরেডি হয়েছে ওখানে, অর্থাৎ বোরিং হয়েছে গ্রামে। তো চারটা টিউবওয়েলের মধ্যে সবগুলোই চালু আছে, একটা খারাপ আছে, সেটা আমরা সারাতে বলে দিয়েছি। আর যে ড্রেনের কথা, জলের কথা বলছে, যে পাইপলাইনের জল, সেটাও কমপ্লিট হয়ে যাবে, গোটা রাজ্য জুড়ে হচ্ছে, আমার ব্লকে প্রত্যেকটা গ্রামে পাড়াতে হচ্ছে, আর ওটা বাদ থাকবে কি, ওটাও হয়ে যাবে। মানুষ ভুল বুঝেছে, সেটাকে যেয়ে পড়ে মিটিয়ে নিতে হবে ক্ষোভটা।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.